দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমেন বলেছেন, দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে নির্বাচনে মনোনয়ন না দেওয়াই উচিত। তিনি আরো বলেন, প্রতিটি অপরাধ ও দুর্নীতির সঙ্গে রাজনীতির এক গভীর যোগসূত্র রয়েছে। শীর্ষ পর্যায়ে দুর্নীতি থাকলে দেশের সামগ্রিক উন্নতি কখনোই সম্ভব নয়। মঙ্গলবার দুদকের সম্মেলন কক্ষে রিপোর্টার্স এগেইনস্ট করাপশন এর এক সাংবাদিক কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আব্দুল মোমেন আরও জানান, আওয়ামী লীগের শাসনামলে প্রভাবশালী ব্যবসায়ীরা দুর্নীতির মাধ্যমে দেশকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছিল, তবে দুদক ভয়ভীতিহীনভাবে এসব তদন্ত চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে পলাতক দুর্নীতিবাজদের দেশে ফেরানোর জন্য ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ সহ আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। পাচার হওয়া অর্থ ফেরানো কঠিন হলেও সরকারের সংশ্লিষ্ট সংস্থাগুলো নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছে।